হরিপুর গ্রামের শেষের দিকে ছিল ছোট্ট একটা গ্রাম, মধুপুর নামে পরিচিত। মধুপুর গ্রামের মানুষ খুবই আনন্দে মিলেমিশে বসবাস করত। কেউ গরু পালন করত, কেউ মাঠে সবজি চাষ করত, কেউ আবার পুকুরে মাছ চাষ করত। পুরো গ্রামটা ছিল হাসি আর খুশিতে ভরা। মধুপুর নামে ছোট গ্রামে বাস করত হরিদাস। তার স্ত্রী মালতী সবসময় সাদামাটা জীবনে খুশি থাকতেন, কিন্তু সংসারে অভাব আর দুঃখ যেন সব সময় পিছু নিত।
হরিদাস, প্রতিদিন তুমি ভোরে মাঠে যাও, খেটে খাও, তবুও ঘরের সুখের মুখ দেখতে পাই না। কখনো মনে হয় আমাদের কপালে কি আর ভালো দিন আছে?
ধৈর্য ধরো মালতী, কষ্ট একদিন ফল দিবে। মাটির মতো মানুষও ধৈর্য রাখলে একদিন ফসল ফলায়।
চলো হরিদাসের বাড়িতে যাই, তার কাছে থেকে যদি মিথ্যা বলে যদি কিছু টাকা আনতে পারি।
কিন্তু ভাই, মিথ্যা বলা তো একদম পাবো হবে। আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, তুই যা।
আরে মিথ্যা কথা তুই বলবি নাকি আমি বলবো? চলেক।
এত ভোরে কে এভাবে দরজা বাজাচ্ছে?
হরিদাস, আমার পাওনা টাকা কোথায়? অনেক দেরি হয়ে গেছে। সেঠুজি, আমি তো গত মাসে সুদ সহ সব টাকা দিয়েছি, এখন আবার কিসের দাবি করছেন? দেরির জন্য তোর নতুন সুদ যোগ হয়েছে, এবার পাঁচ গুণ ফেরত দিতে হবে, না হলে তোর ঘর জমি সব বাজে আপ্ত করব। এটা অন্যায় সেঠুজি, আমি গরিব মানুষ, দিনরাত খেটে খাই, এত বড় সুদ কিভাবে দিব? আমার সঙ্গে কথা কম বলিস, না হলে তোর সর্বনাশ হবে।
এই বলে দয়ারাম চলে গেলেন। কিন্তু যাওয়ার সময় তার মনে এক দুষ্ট পরিকল্পনা পাক খেতে লাগল, কিভাবে এই সৎ কৃষককে ধ্বংস করা যায়।
শোন কালু, গ্রামের মন্দিরে যে সোনার গহনা আছে সব আমার চাই। আজ রাতে চুরি করব আর দোষ চাপাবো ওই হরিদাসের ঘাড়ে।
কিন্তু সেঠজি, ভগবানের জিনিস চুরি করা তো মহাপাপ। আমার হাত কাঁপছে।
চুপ, ভগবানের কাছে গহনার দরকার নেই। টাকা সম্পদ মানুষের হাতে থাকতে ভালো। ভয় পাস না, আমি আছি।
অন্ধকার রাতে শেঠের দাস কালুকে দিয়ে মন্দিরের গহনা চুরি করানো হল। কেবল একটি ফেঁচা পাখি সেই দৃশ্য দেখে নীরবে ডালপালায় বসে রইল, যেন ভাগ্যের সাক্ষী হয়ে।
কে এমন পাপ করলো?
আমি দেখছি কাল রাতে হরিদাস মন্দিরের পাশ দিয়ে ঘুরছিল, নিশ্চয় ওই চোর।
ওকে গ্রাম থেকে তাড়িয়ে দাও, পাপীকে শাস্তি দাও। তোমরা গ্রাম থেকে বাহির হয়ে যাও, তোমরা মন্দির থেকে চুরি করেছো। আমি নির্দোষ, আমাকে মিথ্যা দোষ দিও না।
ভাইয়েরা, তোমরা আমার স্বামীকে চেনো না? ও কখনো পাপ করতে পারে না। গি।
হতাশ হরিদাস জঙ্গলে গিয়ে এক সাধুর দেখা পেলেন।
বাবা, আমার উপর অন্যায় হয়েছে। আমি চোর নয়, অথচ গ্রামবাসী আমাকে তাড়িয়ে দিয়েছে।
আমি জানি বেটা, অন্যায় যখন চরমে ওঠে তখন সত্যের আলোয় সব প্রকাশ পায়। ভগবানের ওপর ভরসা রাখো। রাতে পেঁচা পাখিটা সব দেখেছে, তাকে বিশ্বাস করাতে পারলে সেই তোমার পক্ষে সাক্ষী দেবে।
ও পেশা, তুমি কি সেই রাতের সাক্ষী? দয়া করে বলো আসল চোর কি? তুমি না বললে কেউ বিশ্বাস করবে না, আমার সর্বনাশ হয়ে যাবে।
তুমি নির্দোষ। আসল চোর শেঠ দয়ারাম আর তার দাস কালু। সাহস রাখো, আমাকে কাল গ্রামে নিয়ে চলো, আমি সবাইকে সত্য বলবো।
গ্রামবাসী, আমাকে চোর বলে তাড়ানো হয়েছিল, আজ আমার সাক্ষী এসেছে।
একটা পাখির কথা শুনে আমরা কিভাবে বিশ্বাস করব?
আমি নিজের চোখে দেখেছি। সোনার গহনা এখনো সেঠের ঘরে আছে।
শেঠজি, আমরা শুনলাম মন্দিরের গহনা তুমি চুরি করেছ।
আমি মন্দিরের গহনা চুরি করছি? তোমাদের কে বলেছে? আমায় কি দেখলে তোমাদের মনে হয় আমি চুরি করব? তোমরা কি করে ভাবলে বলো তো?
তুমি যে চুরি করেছ তা সব রাতে পেঁচা পাখিটাই দেখেছে, আর আমাদের কে পেঁচা পাখি বলেছে?
কি যে বলো না, পেঁচা পাখি বলেছে? পেঁচা পাখি কি আবার কথা বলতে পারে নাকি?
ঠিক আছে, আমরা সবাই তোমার ঘরে খুঁজে দেখব, তারপরেই সব সত্যি বের হবে। এতক্ষণ তো বললে আমি কি চুরি করতে পারি, এগুলো তাহলে কে চুরি করেছে?
আমি ভাবছিলাম আমি মন্দিরে থেকে চুরি করে ওই হরিদাসকে ফাঁসিয়ে দিব, আর গ্রামের সবাই ভাববে হরিদাস চোর, আর তাকে গ্রাম থেকে বের করে দিবে। তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো চুরি করব না এবং অন্যকে ফাঁসানোর জন্য কোনো পরিকল্পনা করব না। আমায় ভুল হয়ে গেছে।
ঠিক আছে, এবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম।
হরিদাসের সৎ চরিত্র দেখে ভগবান খুশি হলেন। রাতারাতি তার ভাঙা কুঁড়ে ঘর বদলে এক সুন্দর পাকা বাড়ি হয়ে গেল।
এই কি স্বপ্ন নাকি সত্যি?
এ ভগবানের কৃপা, আমাদের সততার পুরস্কার।
লোভ মানুষকে ভেতর থেকে পুড়িয়ে দেয়, তাকে অন্ধ করে ফেলে। কিন্তু সততা আর পরিশ্রম, এই দুটোই মানুষের সবচেয়ে বড় মূলধন। হয়তো কষ্ট একটু দীর্ঘ হয়, পথটা কঠিন হয়, কিন্তু শেষে সত্যই আলো হয়ে জ্বলে ওঠে। আর সেই আলোয় মিথ্যা, অন্যায়, লোভ সব মিলিয়ে ছায়ার মতো হারিয়ে যায়।